রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা এসেছে, একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গমন করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিকের কাছে গেলেন। কার কাছে? জলিলুল কদর সাহাবী প্রথম খলিফা হযরত আবু বকরের কাছে গেলেন। ওমর ইবনুল খাত্তাব যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি গিয়ে দেখলেন যে হযরত আবু বকর নিজের জিহ্বাকে টানতেছেন। কি করতেছেন? নিজের জিহ্বাটাকে ধরে ধরে টানতেছেন। এমন অবস্থা যে টেনে টেনে তিনি জিহ্বাটাকে শাস্তি দিতে চাচ্ছেন বা আঘাত করতে চাচ্ছেন। অনেক সময় মানুষ বলে না, মিথ্যা কথা বললে বা গুনার কথা বললে নিজের জিহ্বাটাকে নিজে টেনে নিজেই ছেড়ে ফেলতে চায়, এরকম একটা অনুভূতি অনেক সময় আছে না? অথবা আমরা মানুষকে বলি যে তুই যে কথা বলছো তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, বলে কি না? কেন বলে? মানে এটা জিহ্বার অপরাধ হয়েছে, জিহ্বাকে শাস্তি দিতে চায়। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বাকে শাস্তি দিতে চাচ্ছেন, এই জন্য তিনি টানাটানি করতেছেন। হযরত ওমর তাকে বলতেছেন, কি করেন, থামেন থামেন, আপনি থামুন, এবং দোয়া করতেছেন, গাফারাল্লাহু লাকা, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। তিনি তো জানতেন যে আবু বকর শুধু শুধু জিহ্বাকে টানে না, সে এমন কিছু হয়তো চিন্তা করতেছে যেটা আল্লাহ তাকে মাফ করবে না, এই জন্য তিনি দোয়াটা করলেন, আল্লাহ আপনাকে মাফ করুক, আপনি থামেন, জিহ্বাকে কেন টানাটানি করতেছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই জিহ্বাই আমাকে অনেক বিপদে ফেলে দিচ্ছে, এই জিহ্বাই আমাকে অনেক বিপদে ফেলে দিচ্ছে। হাজা আওরাদানি মাওয়ারিদা, এটা আমাকে অনেক বিপদে ফেলে দিচ্ছে। আমাদের মধ্যে কি এই অনুভূতি আছে যে জিহ্বা আমাদেরকে বিপদে ফেলতেছে? আছে বলেন? নাই। আমরা জিহ্বাকে স্বাধীন মতো ব্যবহার করতেছি, যা পাচ্ছি তাই খাচ্ছি, যেই স্বাদ নেওয়া দরকার সেই স্বাদ নিচ্ছি, যা বলা দরকার তাই বলতেছি, যখন যা জিহ্বা দিয়ে উচ্চারণ হচ্ছে বলে ফেলতেছি, বলার পরে কোনো অনুশোচনা নাই, নিজেদের মধ্যে কোনো ধরনের কোনো মানে খারাপ লাগার কোনো অনুভূতি তৈরি হয় না। জিহ্বা টানবো দূরে থাক, একটু মুখে থুতুও আসে না যে হ্যাঁ রে আমি এটা খারাপ কথা বলে ফেলছি, থু বা আস্তাগফিরুল্লাহ তওবা, এই যে এরকম চিন্তা আসা, এটা হচ্ছে ওই স্তরের মানুষগুলোর গুণ যারা নিজেদেরকে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা বানাতে পেরেছে বলে সুবহানাল্লাহ। সুতরাং এই জিহ্বার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুজাহিদ তো ওই ব্যক্তি যে আল্লাহর আনুগত্যে নিজ প্রবৃত্তির সহিত যুদ্ধ করে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আল মুজাহিদু হিয়া মা জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, আল্লাহর ব্যাপারে, আল্লাহর আনুগত্যের ব্যাপারে যে ব্যক্তি নিজের নফসের সাথে লড়াই করে সেই হচ্ছে প্রকৃত মুজাহিদ। সুবহানাল্লাহ। মুজাহিদ চিনেন তো? হ্যাঁ, কাদেরকে বলে মুজাহিদ?
আমাদেরকে যেই মুজাহিদ বানানোর জন্য দেশব্যাপী আন্দোলন চলতেছে, বলতেছে না, দিনের জন্য জেহাদ করেন, রাষ্ট্রের জন্য জেহাদ করেন, ভোটের জন্য জেহাদ করেন, ক্ষমতার জন্য জেহাদ করেন, কোরআনের জন্য জেহাদ করেন, দিন কায়েমের জন্য জেহাদ করেন, বলতেছে না? এটা যে জেহাদ বলে, এই জেহাদ যারা বলে তারা কি মুজাহিদ। রাসূলুল্লাহ বলছেন সবচেয়ে বড় মুজাহিদ হবে সে যে আগে নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে, নফসের বিরুদ্ধে যে আগে যুদ্ধ করতে পেরেছে। এরা যদি ময়দানে যায় আল্লাহ বিজয় দিবে। আর নফসকে কন্ট্রোল করতে পারে না, অস্ত্র নিয়ে ময়দানে যায়, এরা ইসলামের কোনো উপকার করতে পারবে না, বরং এরা ইসলামের ক্ষতি করে ফেলবে। কি বলেন, ঠিক না? কারণ জেহাদের ময়দানে বিজয় তো আল্লাহ তাদেরকে দিবেন যারা সত্যের উপরে অটল আছে। কি বলেন, ঠিক না? সংখ্যা যাই হোক আল্লাহ তাদেরকে বিজয় দিবেন যদি তাদের নফস তাদের কন্ট্রোলে থাকে। আজকে আমরা দেখি যে নফসের গোলামি করতেছে যেই মানুষগুলো, তারাই আমাদেরকে বিভিন্ন জেহাদে ডাকতেছে। কি বলেন, ঠিক না? প্রকৃত অর্থে আমরা এই উপমহাদেশে কি দেখেছি? একদল আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় মুজাহিদ মানুষেরা তাদেরকে ডেকেছেন খানকার দিকে, ডেকেছেন মসজিদের দিকে, ডেকেছেন জিকিরের দিকে, ডেকেছেন তাদেরকে নেকামলের দিকে, ডেকেছেন তাদেরকে ওয়াজ মাহফিলে, ধরে রেখেছেন এই পরিমণ্ডলে যাতে করে সে নিজেকে সে নিয়ন্ত্রণ করার শিক্ষাটা পেয়ে যায়। দুনিয়াকে ছেড়ে সে যেন দিনই কাজে সময় দিতে পারে, এই প্র্যাকটিসের মধ্যে ধরে রেখেছেন। কি বলেন, ঠিক না? এখানে যারা টিকে থাকতে পেরেছে, নিজেকে দুনিয়া, সংসার, ব্যবসা, বাণিজ্য এগুলো থেকে কিছু সময়ের জন্য হলেও আলাদা করে নিজের নফসের প্রতি খেয়াল করে আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে মশগুল হতে পেরেছে, এরাই প্রকৃত অর্থে নিজের নফসের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে বলি সুবহান। এই মানুষগুলো কামিয়াবি মানুষ। এই মানুষগুলো যেদিকে ভাবে, যেই পথে হাঁটে, ওইটাই কামিয়াবির রাস্তা হয়ে যায় বলি সুবহান। এদের দ্বারা দিন কায়েম হবে, এদের দ্বারা ইসলাম কায়েম হবে, এদের দ্বারা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা প্রতিষ্ঠিত হবে। যারা এই কাজগুলো করবে তাদের যোগ্যতা হতে হবে নিজের নফসের উপরে নিয়ন্ত্রণ থাকতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই কথা আল্লাহ কোরআনে বলেছেন। সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ এই ক্যাটাগরি দিয়েছেন, কারা মসজিদ করবে, কারা মাদ্রাসা করবে, এদের যোগ্যতাটা কি হবে আল্লাহ বলেছেন। তো আমরা তো এখন দেখি যে মসজিদ মাদ্রাসাগুলো অনেক মানুষে বানায় যাদের নিজেদের উপরে নিয়ন্ত্রণ নাই, আছে না নাই? এমন লোকেরাই বানাচ্ছে যাদের নিজেদের লোভের কোনো শেষ নাই। মসজিদটাও বানায় লোভে পড়ে, মসজিদটাও করে লোভে পড়ে, মাদ্রাসাটাও বানায় লোভী হয়ে, আছে না নাই? আছে, অনেক আছে। তো ভালো কাজ, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তার ভালো কাজের রেজাল্ট।